বিশ্বব্যাপী চিকিৎসা বিজ্ঞানীরা গত 30 বছরে বিস্ময়কর ব্যাপার লক্ষ্য করলেন। অতিমাত্রায় অ্যালকোহল পানের কারণে যে রোগগুলো বড়দের হতো সেগুলো এখন হচ্ছে শিশুদের এবং অল্প বয়সী কিশোর কিশোরীদের। Type 2 diabetes, fatty liver disease, brain cell damage. কিন্তু শিশুরা তো অ্যালকোহল খায় না, তাহলে কিভাবে ক্ষতি হচ্ছে তাদের? কি খাচ্ছে তারা? অনুসন্ধান করে বিজ্ঞানীরা দেখলেন চিনি হলো শিশুদের অ্যালকোহল। গত 30 বছরে ফাস্টফুড এবং প্রসেস ফুড আমাদের খাদ্য জগৎকে যেভাবে দখল করেছে, তাতে চিনির দৌরাত্ম্য এতই বেড়েছে যে কয়েক বছর আগের একটি জরিপে দেখা গেছে, দোকান থেকে আমরা যে সকল প্রসেস ফুড কিনি তার মধ্যে 75 ভাগই দেওয়া আছে উচ্চমাত্রার চিনি। চিনির বড় অংশটা শিশুদের দেহে যাচ্ছে সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এবং ফুড ড্রিঙ্কসের মাধ্যমে। হাফ লিটার একটি গ্লাসে যে পরিমাণ সফট ড্রিঙ্কস ধারণ করে তা 11 চামচ চিনির সমান, আর 1 লিটার একটি সফট ড্রিঙ্কসের বোতলে থাকে 22 চামচ সমপরিমাণ চিনি। তার মানে আপনার সন্তান যদি দিনে হাফ লিটারের এক বোতল ড্রিঙ্কস খায়, বছরে সে খাচ্ছে 365 গুণ 11, অর্থাৎ 4015 চামচ বা 16 কেজি চিনি। ইউরোপের ইপিআইসি ইন্টারঅ্যাক্ট স্টাডির গবেষণায় দেখা গেছে, প্রতি বোতল ফিজি ড্রিঙ্কস টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয় 29 ভাগ। প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক বলেছেন, দিনে 100 মিলি ফিজি ড্রিঙ্কস ক্যান্সারের ঝুঁকি 18 গুণ বাড়িয়ে দেয়। টাইপ 2 ডায়াবেটিস, দাঁতের ক্ষয়, ডিমেনশিয়া যেটা বয়স্কদের হয়, শিশুরাও এখন আছে সেই ঝুঁকিতে। সুতরাং সচেতন হন, নিজের প্রাণপ্রিয় সন্তানদের সকল প্রকার প্রসেস ফুড, এনার্জি ড্রিঙ্কস থেকে দূরে রাখুন।